আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম আর বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য এক সময় ছিল যজ্ঞা হলে রক্ষা নেই এখন বক্তব্য হলো ক্যান্সার হলে রক্ষা নেই সময় যজ্কা হলে মানুষ মারা যেত এক সময় টাইফয়েড জ্বর হলে কোনো না কোনো অঙ্গ চলে যেত এক সময় বসন্ত রোগ হলে সমস্ত শরীর পাটা টোকার মতো হয়ে যেত এমনকি রুগীকে বাইরের বাইরে নেওয়া হতো বাড়ির বাহিরে এমনকি আমাদের একজন নবীকেও পাহাড়ে নেওয়া হয়েছে বসন্ত রোগের কারণে এমনকি ডাইরিয়া হইল গ্রামের প্রোগ্রাম মানুষ মারা গেল সেই রোগগুলি যেমন কোনো ব্যক্তি নেই সম্পূর্ণরূপে এখন সুস্থ হয় এমনই বর্তমানে ক্যান্সার কিডনি তেলাইসমিয়া এস রোগ সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য যে সেইগুলো হলো মরণবিধি চিকিৎসা করতে লাগে মাসে কয়েক লক্ষ টাকা আবার রুগী সময় চিকিৎসা করতে করতে মিত্র হয় এমনি একজন মিত্রকে যিনি বিজয় লাভ করেছেন মিত্রঞ্জয়ী সেই ব্যক্তি আমাদের সামনে বসা ব্লাড ক্যান্সার রোগী আপনারা জানেন ব্লাড ক্যান্সার হওয়া মানেই তাকে মাসে প্রতি মাসে দশ ব্যাগ পনেরো ব্যাগ বিশ ব্যাগ পর্যন্ত রক্ত দিতে হয় একদিন দুই দিন পর রক্ত দিতে হয় তিন দিন চার দিন পর রক্ত দিতে হয় এমন একটি অবস্থা হয়ে যায় তো বিশেষ করে সেই ব্লাড ক্যান্সার রোগী মিত্রঞ্জয়ী সেই মানুষটার নামও রঞ্জন চক্রবর্তী নাকি আপনি তো রঞ্জন চক্রবর্তী আমরা শুনবো সেই গল্প আপনি কিভাবে সুস্থ হয়েছেন বিশেষ করে আগে বলেন আপনার নাম রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রবর্তী রঞ্জন চক্রবর্তী আপনার পিতার নাম রাখালচন্দ্র চক্রবর্তী রাখালচন্দ্র চক্রবর্তী আপনার গ্রামের নাম কামাল্লা কামাল্লা পোস্ট অফিস কামাল্লা তানা মুরাদনগর জেলা কুমিল্লা কুমিল্লা আপনার কি হয় বাবা

প্রথম ডেঙ্গু যে কোন ডাক্তারের আমরা প্রথম ডিঙ্গু পজিটিভ কুমিল্লার নাকুমিল্লা টাওয়ারে ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে তারপর ওনার প্লেটলেট কাউন্ট কমতে থাকে হিমোগ্লোবিন কাউন্ট কমতে থাকে তারপর আমাদেরকে কুমিল্লার টাওয়ার থেকে বলল যে আমাদের তো প্লেটলেট আরঞ্জ করার কোনো ই নেই আপনি বরং কুমিল্লা মেডিকেলে নিয়ে যান তারপর কুমিল্লা মেডিকেলে নিলাম কুমিল্লা মেডিকেলে রাত 9টা 40 মিনিটের সময় আমাদেরকে বলল না হার্ট অ্যাটাক করতেছে তারপর আমরা সেখান থেকে কুমিল্লা থেকে প্রথমে আনলাম ইতে যে ঢাকায় বার্ডেন বার্ডেনে ওনাকে রাখলো না বললো যে রুগীর কন্ডিশন একটা ভালো না আপনারা অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যান তারপর ধানমন্ডি পপুলারে নিলাম ধানমন্ডি পপুলারে নেওয়ার পর ওনারাও দেখলাম যে মানে মানে হেজি ফিল করছে ওনাকে রাখার জন্য আর কি ওরা বাহানা বানাচ্ছে যে আমাদের দিকে ই নেই মানে ওনার কন্ডিশন খুব খারাপ ছিল

ওই ওইখানে তারপর আজগলের ট্রান্সফার করলাম আচ্ছা তারপর ওইখানে আইসিউতে ছিল একদিন তারপর আইসিইউ থেকে শিফট করে এইচডিটিউতে দিল অনেকটা রিকোভারি দেখলাম কিন্তু পরবর্তীতে আজগলের তো কয়েকদিন রাখা হলো ডেঙ্গু নেগেটিভ কিন্তু প্লাটিলেট কাউন্ট আর হিমোগ্লোবিন কমছে না মানে বাড়ছে না সরি বাড়ছে না এগুলো আস্তে আস্তে কমতে থাকতেছে তারপর আমরা নয় বার সিবিসি টেস্ট করালাম ঢাকা মেডিকেল থেকে দেখলাম যে প্রত্যেক বাড়ি কমতেছে বাড়তেছে না তারপর আজগল্লির হ্যামিভাবে হেড ডক্টর আছেন ডক্টর নুরো সরহাদ স্যার উনি বললো যে ওনার মনে হয় ব্লাডে কোনো একটা ইনফেকশান আছে আমরা মেরু করে দেখি তারপর ঢাকা মেডিকেলে মেরু করলাম চার পাঁচ দিন পরে রিপোর্ট আসবো দেখলাম যে ব্লাড ক্যান্সার তারপর আমরা মানে ওনার যে পজিশন এটা দেখে বুঝলাম না যে ব্লাড ক্যান্সার যে এরকমভাবে হতে পারে কারণ উনি মানসিকভাবে খুব স্ট্রং ছিল আর শারীরিকভাবে খুব স্ট্রং ছিল তখন তারপর আমরা আবার কিছুদিন পর চার পাঁচ দিন পরে আমরা আবার মেরু করিয়ে সেই স্যাম্পলটা আমরা দিল্লিতে পাঠালাম দিল্লি একটা হসপিটাল সেখানে পাঠালাম এক পরিচিত ব্যক্তির মাধ্যমে আর ওই হসপিটালে মানে এক ডক্টরও আছে আমার পরিচিত ডক্টর ওইখানে পাঠালাম পাঠানোর পর ওইখানে রিপোর্টটা আসলো আঠারো দিন পরে আঠারো দিন পরে আসার পরে সেম রিপোর্ট দেখলাম ব্লাড ক্যান্সার কিন্তু ওইখানের মাধ্যমে রিপোর্টের মাধ্যমে বুঝতে পারলাম যে এটা মানে একদম প্রথম প্রথম অবস্থা এটাকে ব্লাড ক্যান্সার মানে গ্লাড ইনফেকশনই বলা হয় প্রথম অবস্থায় ছিল তখন আমরা আবার আজগলিতে ভর্তি হলাম উনি না নর্মাল একটা প্রবলেমের জন্য শ্বাসকষ্ট হতো আজগলিতে ভর্তি হলাম ভর্তি হওয়ার পর ভর্তি হওয়ার পর ওনার কন্ডিশন খুব খারাপের দিকে যাচ্ছিলো তারপর হার্টে একটা প্রবলেম ধরা পড়লো আবার এই ক্যান্সারের সমস্যাটার জন্য ওনারা সিদ্ধান্ত নিল যে ওনাকে কেমোথেরাপি দেওয়া হবে তারপর কিমোথেরাপি দেওয়া হবে এই সিদ্ধান্তের মধ্যে কেমোথেরাপি যেদিন দিবে যেদিন শুরু করবে সেদিন লাইন করতে আসলো লাইন করতে আসার আগে ওনারা ডক্টরেরটা ইকু করালো সিভিলাইন করতে আসছে তখন দেখলো যে ইকুর ডিপু খুব খারাপ সিভিলাইন করা যাবে না ওনাকে কিমোথেরাপি দেওয়া যাবে না ডক্টর হ্যামাটোলজি ডক্টর যে নুরুল ফরাস সার উনি হেড ডক্টর উনি বললো যে ওনাকে বাঁচিয়ে রাখলেও আপনার মানে খুব কম সময় পাবেন বড়জোর এক মাস সময় পেতে পারেন অক্টোবরের তিন তারিখ কথাটা বলছিল মানে নভেম্বর তিন তারিখ পর্যন্ত

তারপর আমাদের এক জি ঠু চলে উনি আপনার সন্ধান পেয়েল সন্ধান করার পর আমাদের কাজগড়ী থেকে শিফট মানে করে একদম শুক্রবার দিন তখন এটা মানে ফার্স্ট দিন ছিল ফার্স্ট দিন শনিবারে মানে শুক্রবার আপনি আসছিলেন আমাদের শুধু একজন রুগী ছিল হ্যাঁ আমরা ছিলাম তখন সুজিত মাধ্যমে আপনার ই হলো তারপর আস্তে গত ওই মাস থেকেই যখন ওষুধ আস্তে আস্তে খাচ্ছিলো ওনার প্রথম প্রথম খুব অসুবিধা হচ্ছিলো ওষুধগুলো খেতে মানে জিভা একদম জ্বালা পোড়া করছিলো তারপর মানে আমরা অনেক পানি দিয়েও খাওয়াইছিলাম ওনাকে ওষুধগুলো আস্তে আস্তে তো পরবর্তীতে দেখলাম যে আস্তে আস্তে রিকোভারির দিকে প্রত্যেক মাসই দেখলাম সিডিসি রিপোর্ট তারপর সব কিছু রিকোভারির দিকে তো গত মাসে আবার সবগুলোর রিপোর্ট দেখে মানে গত মাসে তিন মাস খাওয়ানোর পর ওষুধ ওই ডক্টরকে হ্যামাটোলিস বিভাগের ফরসারকে আবার দেখা তো পুরো অবাক

তো যাই হোক আমার এবং জীবন সুন্দর উপরে যাই হোক আপনি বেশি অংশ টক খাবেন টক খাইলে জাল মিষ্টি অ্যাভয়েড করবেন বিশ্বাস করে তো নিয়মিত আপনার চার মাস চিকিৎসা করেন আপনাকে ফুল্লি আল্লাহ রহমতের রিপোর্টে সুস্থ আসছে

আপনারা সবাই দোয়া করবেন উনি যদি স্থায়ীভাবে সুস্থ হয়ে যান আল্লাহ এই মরণবিধির থেকে মানুষে একদিকে লোক কোটি কোটি টাকা খরচ হয়ে যায় আজকে যদি উনি এমন হতো যে ওনাকে এক বছর ওনার সন্তান চিকিৎসা করতে হতো তাহলে দেখা যেত যে ঘর বাড়ি সব বিক্রয় করে হ্যাঁ উনি নিঃস্ব হয়ে যেত তো যত মেধায় তাক কিছু না কিছু একটা ফাউন্ডেশন লাগে ফাউন্ডার লাগে নিজে অ্যাস্টাব্লিশড হওয়ার জন্য তার ফাউন্ডেশনটাই নষ্ট হয়ে যেত বাবা নষ্ট হয়ে যেত ফাউন্ডারই নষ্ট হয়ে যেত এবং সম্পদ নষ্ট হলে মানে ফাউন্ডেশন নষ্ট হয়ে যেত নাকি এতে হয়তো সারা জীবন তাকে কষ্ট করতো আজকে আল্লাহর রসের সম্পর্কে সম্পদটা না যাওয়াতে উনিও সুস্থ হয়ে গেছেন এবং পরিবারটা সুন্দরভাবে সুখে আছে আপনারা সবাই দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে বিশেষ করে ক্যান্সার কিডনি তেলাসমে এস রোগ এই চারটি রোগকে আমরা আর মরণবিধি বলি না চারোটা রোগী সুন্দরভাবে সুস্থ হয় বিশেষ করে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে সার্চ করলেই আপনারা পাবেন হাজার হাজার রোগের সুস্থতা আমি রুগী দেখি আপনার চোদ্দ আপনার বাইতুল মোকার্লামের উত্তর গেট মেইন গেট আল্লাহুল একা বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো শনি রবিশ্রম এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ ঘাট আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি বিশেষ করে আমার সাথে ডিএসএমএস ডাক্তার বিএসএমএস ডাক্তার এবং এম বিবিএস ডাক্তার আমরা প্রায় বিশ জন ডাক্তার একটা জুন কাজ করতেছি ডাকাতে আর যা সব ডাক্তার যে সকল ডাক্তাররা সেই সব রোগ সম্পর্কে ভালো ধারণা নিতে চান আমাদের সাথে কাজ করার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুল্লাব